থানার ওসির নামে মারধর করার অভিযোগ তুলে সুইসাইড নোট লিখে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক যুবক। মৃত যুবকের নাম শঙ্খ মণ্ডল ওরফে কিরণ মণ্ডল। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার মোহরাপুর গ্রামে। গলায় ফাঁস লাগিয়ে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মল্লারপুর থানার মোহরাপুর গ্রামে। এদিন শঙ্খ মণ্ডলের নিজের বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। পরে মৃতদেহটির ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মৃতদেহের কাছ থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। সেই সুইসাইড নোটে মল্লারপুর থানার ওসি রাজকুমার দাসের নাম উল্লেখ রয়েছে। এই ব্যাপারে মৃতের বাবা ঠিক কি জানালেন নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
কারোর হাতে ছুরি, কারোর হাতে ভুজলি, কারোর হাতে দড়ি, কারোর হাতে লাঠি দিয়ে কেসটা সাজিয়ে দেয়।
তুমি পেছন থেকে সরে যাও।
কোন থানা?
মল্লারপুর থানা।
কবে কেস দিয়েছিল?
হ্যাঁ,
কবে, মানে ঘটনাটা কি হয়েছে একবার প্রথম থেকে ভালো করে বলুন।
ওইখান থেকে জেনে নেবেন, ওইখান থেকে জেনে নেবেন।
হ্যাঁ, দিয়েছে।
দিয়ে তারপরে ওকে চার দিন থাকার পর মঙ্গল সোমবার দিন রাত্রিতে ওই কেসটা সাজানোর পর মঙ্গলবার দিন আবার কোর্টে পাঠিয়ে দেয়। দিয়ে কোর্টে থাকার পর আঠাশ দিন জেল হয়। দিয়ে এই গত বুধবার দিন ওর জামিন হয়। জামিন হওয়ার পর ওর খুব টেনশন যে আবার আমার কবে কোন দিন তুলবে আর করবে, বয়স কম পড়ছিল। দিয়ে এই লেগে কালকে রাত্রিতে আমাকে বলে, বাবা ওখানে মাংস পাঠিয়ে দাও। মাংস পাঠিয়ে দিলাম, আমি সাঁইথিয়া থেকে পাঠিয়ে দিলাম। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে সকালবেলাতে ওর মা সেন্টার করে অঙ্গনওয়াড়ি, দিয়ে তখন ও আটটার সময় ও যাবে, আর আমি বাড়িতে তিসিগুলা মেলছিলাম, রোদ করেছে। দিয়ে তারপরে ওর মা আবার আমাকে বলে, তুমি একবার ওকে দেখে এসো। তখন গিয়ে দেখছি এই পরিস্থিতি।
দরজা লাগানো ছিল?
কটার সময় ঘটনা?
না, দরজা খোলা ছিল।
খোলা ছিল? কিসের সঙ্গে দিয়েছে?
হুম, এই যে ব্যান্ডেজ বাঁধে না সব, ওই ওই কাপড়ে, ওই কাপড়ে।
গলা দিয়ে কিসের সঙ্গে দিয়েছে? হ্যাঁ, কাপড়ে। আর কিসের সঙ্গে দিয়েছে? সিলিং ফ্যান মাঠে।
মাটির বাড়ি, কড়ি আছে, কাঠের কড়ি, সেই কড়িতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি ওই মানে পুলিশ মোল্লা ওর সুইসাইড কোনো নোট উদ্ধার হয়েছে?
কিছু লিখে গিয়েছে আপনার ছেলে?
হ্যাঁ, কি লিখেছে সেটা আপনাদেরকে এখন আমি বলবো না, যা করা পুলিশের ওপর করব।
কি লিখেছে?
যা লিখেছে ও পাঁচ পাতা লিখে গিয়েছে।
পুলিশের উপর?
আচ্ছা,
আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ এটা পুলিশ ওকে সাজিয়ে কেসটা করেছে, করে ওর টেনশনে ও একটু মারা গেল।
কোন থানার পুলিশ?
মল্লারপুর থানা।
আপনারা এখন কি চাইছেন পুলিশের বিরুদ্ধে?
হ্যাঁ, যে সে সেটা বাড়ি যায়, গিয়ে বাড়ি থেকে।
এখনো পর্যন্ত কোনো কমপ্লেন?